নারদ কুণ্ড কি? আমরা যে স্থানে এসে উপস্থিত হয়েছি, এটা হলো নারদ কুণ্ড। ভগবান শ্রীকৃষ্ণ যখন রাসলীলা করেছিলেন, তখন নারদ মুনিরও ইচ্ছা হলো আমিও গিয়ে কৃষ্ণের সঙ্গে রাসে নৃত্য করব। কিন্তু রাসেতে একমাত্র কৃষ্ণ একজনই পুরুষ, আর সব গোপী। তাই নারদ মুনিকে বললেন, তুমি যদি রাস করতে হয় তাহলে তুমি যাও রাধাকুণ্ডের জলে স্নান করে এসে বসে তপস্যা করে গোপী দেহ প্রাপ্ত হও, তারপর তুমি রাসে যেতে পারবা। তাই নারদ মুনি রাধাকুণ্ডে স্নান করে আসলেন, এই জঙ্গলের মধ্যে বসে তপস্যা করলেন। তপস্যা করে তিনি গোপী দেহ প্রাপ্ত হয়ে রাসে গিয়েছিলেন। এই হলো সেই স্থান। তাই এখানে যে স্নান করেন তিনি গোপী দেহ প্রাপ্ত হইতে পারেন। নারদ মুনির নাম অনুসারে এই কুণ্ডের নাম নারদ কুণ্ড দেওয়া হয়েছে। নারদ মুনি প্রায় সময়ই ব্রজে আসতেন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর যুগল মিলন দর্শন করার জন্য, ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা দর্শন করার জন্য আসতেন। এই জন্য তিনি এসে এখানে অবস্থান করতেন। সামনেই মন্দির আছে, আমরা মন্দিরে নারদ মুনির শ্রী বিগ্রহ দর্শন করতে পারবো, মূর্তি দর্শন করতে পারবো। চলো নারদ কুণ্ড কি, গিরিরাজ মহারাজ কি, গিরিরাজ মহারাজ কি, সাত ক্রোশ গিরিরাজ পরিক্রমা কি। হরে কৃষ্ণ হরে।
ব্রজবাসীগণ, চালু করো, চালু রাখো। চালু। ব্রজবাসীগণ মনে করছেন যে এক একটা গ্রহের এক এক সময় উপদ্রব হয়, গ্রহের উপদ্রবের কারণে মনে হয় আমাদের কাছে এত বিপদ আপদ হচ্ছে, তাহলে আমরা একটু শনি পূজা করব। শনি হলো সমস্ত গ্রহের রাজা, এই জন্য শনি পূজা করতে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন নিজে শনি রূপ ধারণ করে দাঁড়িয়ে গেলেন।
আমাদের এখানে শনি পূজা করা হয়, এই শনি নবগ্রহের শনি নয়, এটা ভগবান শ্রীকৃষ্ণ সাক্ষাৎ শনি রূপ ধারণ করে নিয়েছেন। চলো, হরে কৃষ্ণ হরে।
বন্ধ করে দিব, বন্ধ করে দিব, বন্ধ করে দিব।
এই স্থানে বসে তপস্যা করেছিলেন, তপস্যা করে ভগবান পদপদ্ম লাভ করেছিলেন। এই দেখো, এটা দেবর্ষি নারদের তপস্থলী বলে, এটা নারদ বনও বলা হয়, আর নারদ কুণ্ড বলা হয়। এই নারদ বন, নারদ কুণ্ড আমরা দর্শন করলাম। চলো, রাধে রাধে। सांवरे से मिलने का सत्संग बहाना है, सांवरे से मिलने का सत्संग बहाना है, सत्संग बहाना है, सत्संग बहाना है।